বাটি থেকে কেকগুলো তুলে নিয়েছি আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি তাল দিয়ে ভাপা কেক তৈরি করে দেখাবো। তো কিভাবে আমি তাল দিয়ে ভাপা কেক তৈরি করব সেই রেসিপিটা আপনাদের কাছে। এরকম একটা ছোট গামলার মতো বাটি নিয়েছি আর এই বাটিতেই আমি কেক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। এখানে একই সাইজের দুটো আমি গামলা বাটি নিয়েছি, এটা সিলভারের আমি বাটি নিয়েছি, একটা মিক্সি বোল নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম, এখানে 1 কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব দুধ। এখানে 1 বাটির মতো দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুজিটার সঙ্গে একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। যে কাপ দিয়ে আমি সুজি নিয়েছিলাম সেই একই কাপ দিয়ে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন সুজিটাকে 5 মিনিটের জন্য ভিজে রেখে দিব। এখন 5 মিনিট পর ফিরে এলাম। সুজিটা দেখো কতটা ফুলে উঠেছে আর সুজিটা ভিজেও গেছে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা। ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নেব সুজি। ময়দা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে, একটু ঘন করে নিয়ে নিয়েছি ব্যাটারটাকে। এখানে 1 কাপ নিয়েছি তালের রস, তালের রসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ময়দা আর সুজিটার সঙ্গে একসঙ্গে মিক্সড করে নিয়ে নিব। তালের রসটা মেশানোর পরে সামান্য একটু লাল ফুড কালার আমি দিয়ে দিয়েছি, কারণ কালারটা একটু সুন্দর হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে। আর সবশেষে দিয়ে দেবো একটা ইনো। এখানে সম্পূর্ণ ইনোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিয়ে নিচ্ছি। ইনো মেশানো হয়ে গেছে। আর এখন এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি দুটো বাটি যে নিয়েছি, বাটি দুটোতে একটু করে ঘি ব্রাশ করে নিয়ে নেব। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য একটু করে ঘি ব্রাশ করে নিয়ে নেব। দুটো বাটিতে ঘি ব্রাশ করা হয়ে গেছে। আর এখন যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছি বাটিগুলোর মধ্যে দিয়ে দিব। একেবারে ফুল করে দিব না, একটু করে বাকি রেখে দেব, কারণ এটা ফুলে অনেকটা হয়ে যাবে, সেজন্য একটু করে বাকি রেখে দিয়েছি। দুটো বাটিতে এইভাবে আমি করে দিয়ে নিব। দুটো বাটি আমি ভর্তি করে নিয়ে নিয়েছি। তো আর আবারও একটু বাকি আছে, তো একটা স্টিলের বাটিতে আমি ঘি ব্রাশ করে রেখে দিয়েছি। তো বাকি অংশটাও এখানে দিয়ে দেবো, বাকি ব্যাটারটা।
দেখার সৌন্দর্যের জন্য কয়েকটা কিশমিশ দিয়ে এটাকে একটু সাজিয়ে নিব। এইভাবে আমি তিনটে বাটিতে সাজিয়ে নিব। তিনটে বাটিয়ে আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এদিকে একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড চাপিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে এখন আমি বাটিগুলোকে দিয়ে দেব। স্ট্যান্ডের উপরে বাটিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটা গামলা দিয়ে এটাকে ঢেকে দিব। এখন 30 মিনিট হয়ে গেছে আর গ্যাসটা অফ করে দিয়েছি। এখন গামলাটা তুলে দেখছি, দেখো কতটা সুন্দর হয়েছে কেকগুলো আর কতটা নরম তুলতুলে হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখব ভিতরটা কাঁচা আছে কিনা। তো দেখো একদমই কোনো লাগেনি, ভিতরটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা থালার মধ্যে সবগুলোকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। একটা চাকু দিয়ে এটা ছাইডগুলোকে কেটে নিচ্ছি। সবগুলোকে এইভাবে সাইডগুলো কেটে নিব। তালের ভাপা কেকগুলো কিন্তু একদম রেডি, আর আমি কেটেও নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে বাটির থেকে তুলে নিচ্ছি। বাটি থেকে কেকগুলো তুলে নিয়েছি আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ছোটো বাটির কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে আর দেখছো কতটা নরম হয়েছে। আর আমি একটা আপনাদেরকে কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটা। তো দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.